একটু ব্যক্তি নওশাদ সম্পর্কে অনেকেই জানতে চায়, মানে বিশেষত আপনি কবে বিয়ে করবেন বা আপনার জীবন সম্পর্কে অনেকেই জানতে চায়, অনেকেই।
আমার ব্যক্তিগত nawsad siddiqui, আমি ছ ফুট হাইট, বাষট্টি কিলো ওয়েট, আর কি বলতে হবে।
হ্যাঁ জি, আপনি বিয়ে কবে করছেন বা আমাদের সে সুসংবাদও কবে দিচ্ছেন, এটা অনেকেই জানতে চায়। যেহেতু আপনি একটা আলাদা লেভেলে চলে এসেছেন, একটা মানুষের মনে এসে ধারণা হয় যে আমার যারা আইডল হয় ওনারা আগামী দিন কী করছে, পুরো বাড়িতে কী করছে, এটা একটা হয়, এটা স্বাভাবিক। বিয়ে শাদী কবে করছেন?
হবে হলে খবর পেয়ে যাবেন,
জি, অবশ্যই আপনারাও খবর পেয়ে যাবেন, আমরা আমরা মানে আপনাদেরকে হ্যাঁ অবশ্যই দেব।
আপনারা খবর দেবেন তো।
তো যে কথায় আমরা এগিয়ে যাচ্ছি সেটা হলো এই যে যে একটা ওয়েস্ট বেঙ্গলে আপনি যেটা পুরো বারবার পুরো বলছেন যে আমি জনগণের জন্য রাজনীতি করতে চাই। অনেক পুরো মাইনরিটি লিডার আমরা দেখেছি, অনেক বয়স হয়েছে, অনেক আন্দোলন করেছে এবং তারা দিনের শেষে এসে সেই গভর্নমেন্টের সাথে হোক বা অন্য সেই সমঝোতা আবার করে নিয়েছে এবং আগে বেড়েছে। এই করে তিরিশ চল্লিশ বছর একটা মানুষের যে আশা আকাঙ্ক্ষা ছিল প্রায় শেষের দিকে, এখন কেউ আন্দোলনের ডাক দিলে কিন্তু কলকাতাতে এখন আর আসতে চায় না। আপনার প্রতি কতটা আস্থা রাখতে পারে বাংলার মানুষ?
দেখুন, আমি আস্থার প্রশ্নটা আমি যদি ভুলে যাই আপনি আমাকে মনে করিয়ে দেবেন।
জি
আপনি যেটা বললেন না, তিরিশ চল্লিশ বছর ধরে আন্দোলন করেছে, দিনের শেষে একটা সরকারের সাথে আন্ডারস্ট্যান্ডিং করে নিয়েছে।
হয়
তো আন্ডারস্ট্যান্ডিংটা যদি জনগণের স্বার্থে হতো, আজকে আমি তাদের বিরুদ্ধে বলি না, যদিও আমি এখানে শব্দ খরচ করতাম না।
জি
এইটা বলছি বলে যেন আবার আমার যারা সমালোচক যেন ভাবে না তাহলে nawsad siddique সরকারের সাথে আন্ডারস্ট্যান্ডিং করবে নাকি, বার্তা দিয়ে রাখলো।
জি জি
বিশ্বাস নেই তো, কারণ আমার একা এখন বলে লোক বলে বুঝে পা ফেলতে হবে, এখন বুঝে নয়, আমাকে পা টিপে পা ফেলতে হয়।
হ্যাঁ মানে
কোথাকার ছবি কোথায় লাগিয়ে কিভাবে করে দিচ্ছে হচ্ছে।
জি
তো ব্যাপারটা হচ্ছে ব্যক্তি স্বার্থ চরিতার্থের জন্য আজকে এই দুরবস্থা।
জি
আজকে যদি সর্বজনীন চিন্তা ভাবনা থাকতো আমাদের, আমি ছুটে গিয়েছিলাম কোথাও শামশেরগঞ্জে, যে শামশেরগঞ্জে আহলে হাদিস সমাজের মানুষরা বেশি বসবাস করে, বছরের পর বছর সেখানে শুধু শামশেরগঞ্জে ওই লাগোয়াটার কথা বলছি, গঙ্গা ভাঙনের কবলে চলে যায়, জমি জায়গা বাড়ি ঘরদোর ভেঙে চলে যাচ্ছে।
জি ওই লাকুয়াটা পুরো মালদা।
এত টাকা আছে শুনেছি, যদি টাকার বস্তাগুলো ঠিকঠাক করে সাজিয়ে সাজাতো তাহলে গঙ্গা ভাঙন রোধ হয়ে যেত। শুধু থুতু দিয়ে আটা ছানা হয়, বালির বস্তা দিয়ে ছবি তুলে টাকাগুলোকে লুট হয়ে যায়। সেখানে ছুটে গিয়েছিলাম আমি, গিয়ে ওখানে একটা প্রতিবাদ সভা প্রতিবাদ সভা করছি। প্রথমের দিকে খবর পেলাম যে ওখানকারের সাধারণ মানুষকে বিভ্রান্তর মধ্যে ফেলার জন্য প্রচার করেছে nawsad siddiqui পীরের বাড়ির ছেলে, আর তোমরা আহলে হাদিস ওর মিটিংয়ে যাবে।
আচ্ছা।
ভাবতে পেরেছেন কোথায় তৃণমূল কংগ্রেস ভালো ট্যাকটিস বুঝে কাকে কোথায় খাওয়ালে খাবে।
জি
কোনো জায়গায় বলে হিন্দু, তুমি হিন্দু আর মুসলমানের দল নওশাদদের মাথায় টুপি মুখে দাঁড়িয়ে ওকে যেও না। তো এরকমভাবে যে nawsad siddiqui তো পীরের বাড়ির ছেলে, আর তোমরা আহলে হাদিস, তোমরা ওর মিটিংয়ে যাবে। কিন্তু তারপরেও বলছি এটা পীরের বাড়ির ছেলে, আমার আহলে হাদিস ভাইয়ের বাড়ি ভেঙে যাচ্ছে বলে বিধানসভায় চিৎকার nawsad siddiqui প্রথম করেছে। এমন এমন চিৎকার করেছিল, রাজ্য সরকারকে বাধ্য করিয়েছিল যে একটা টিম গঠন করে দিল্লিতে গিয়ে এই সমস্যা ভাঙনের সমস্যা সমাধান করার জন্য। আমি যদি বসে থাকি ও আনি আহলে হাদিসদের ভেঙে যাচ্ছে, আরে ভাই আমি লড়াই এসেছি মানুষের জন্য। আপনি আহলে হাদিস, আপনি বেরেলি, আপনি তবলিগ, আপনি ফুরফুরা সিলসিলা, আপনি হিন্দু, আপনি মুসলমান, ব্যাপারটা নয় তো। আপনার জায়গা ক্ষতিগ্রস্ত হচ্ছে, আপনি ক্ষতিগ্রস্ত হচ্ছেন, তার পাশে যাও। তো এইভাবে ভাগ করার চেষ্টা হয়।
এটা কি একটা সস্তার রাজনীতি বলতে পারেন একদম?
হ্যাঁ, এইটাও ভাগ ভাগ করে তো, এই যত ক্লাসিফিকেশান হবে যত তত ক্লাস্টার ওয়াইজরা করতেছে না, ওরা ক্লাসিফিকেশান করে দেয়, ভাগ করে দেয়, তুমি এই তুমি এই এই করে রেখে দেবে।
জি জি।
কিন্তু দুটো যখন এক জায়গায় হয়ে যাবে তো লড়াইটা তীব্রতর হবে, এরা হতে দেবে না।
তো আমরা যে কথা বলছিলাম আস্থা, আপনার উপরে কি আস্থা রাখবে?
আস্থা। এবার হচ্ছে কথা, এই যে যারা বলছেন আপনারা যারা আন্দোলন করেছেন, আমি আবারও বলছি সবাই নয়, অনেকে ফেল হয়েছে আন্দোলন করতে, আর অনেকে পিক টাইমে ধৈর্য ধরতে পারেনি বলে আত্মসমর্পণ করে দিয়েছে।
হুম।
যদি ধৈর্য ধরতো আজকে হয়তো মনে হয় আইএসএফকে নতুন রাজনৈতিক দল করতে হতো না, তার রাজনৈতিক দলের সাথে আয় nawsad siddiqui হাত মিলাতো হয়তো, মেবি যদি মানে যদি হতো।
জি
সে যেহেতু নাই সেই বিষয়টা নয়, যাচ্ছি না। আপনি যে বললেন মিশন, লাল গাড়ি সবুজ গাড়ি, ওগুলো তো আমি এ করছি না।
জি
কিন্তু মানুষ কি দেখলো আপনার খেয়াল আছে? মায়ানমারে যখন মুসলিম ধর্মীয় মানুষের ওপরে ওখানকারের সেনাদের দ্বারাই, সাধারণ মানুষদের দ্বারা, ওই ওখানকার ভিন্ন ধর্মের মানুষদের এখন আক্রমণ হয়েছিল, কলকাতা রাজপথ কেঁপে গিয়েছিল, মানুষের আবেগ চারিদিকে।
স্বাভাবিক।
আমি আপনাকে বলে রাখছি, ওই সময় চারিদিকে কিন্তু চাঁদা উঠেছিল যে মায়ানমারের মুসলমানদেরকে সহযোগিতা করতে হবে।
জি
চাঁদা আমি তুলেছি, চাঁদা আপনি তুলেছেন, বোঝানোর জন্য বলছি কটা ব্যাটা কত টাকা পাঠিয়েছে, এইগুলো বলি বলি nawsad siddiqui খারাপ।
জি অবশ্যই। জি।
দুই রকমভাবে টাকাটা পাঠানো যাবে, এক লুকিয়ে টাকা নিয়ে যেতে হবে, আর দেশের সরকারকে জানিয়ে যেতে হবে। আশা করছি আমাদের বিএসএফ অত দুর্বল নয়, টাকা পার করে দেবে, লুকিয়ে ধরে ধরবে না, নিশ্চিত সরকারকে দিয়েছে। যারা স্বঘোষিত সংখ্যালঘু লিডার ওই সময় যারা টাকা তুলেছিল তাদের কাছে রিসিভ আছে তো ভারত সরকারের, কত টাকা পাঠিয়েছে মায়ানমারের ওই মুসলমানদের সহযোগিতা করার জন্য।
তো তাহলে আপনি মানে যেটা বলতে চাইছেন যে শুধু তুলেছিল, বাকিটা ইতিহাস।
ইতিহাস তো ইতিহাস। আমি আজকের দিনও চ্যালেঞ্জ করছি, আজকের দিনও চ্যালেঞ্জ করছি।
জি
আমি বিভেদের কথা বলি না, কিন্তু বাস্তব কথাটা বলছি। সাধারণ মানুষকে বুঝতে হবে।
এই যে আস্থা, অবশ্যই।
আজকে এইটাই আস্থা ফিরে আসবে তো, আস্থা।
হ্যাঁ,
আজকে নওশাদ সিদ্দিকীরা দু হাজার একুশ সালে যখন রাজনীতির ময়দানে এসেছিল, কত কোশ্চেনের সম্মুখীন হতে হয়েছিল জানেন? অমুক হবে না তো, তমুক হবে না তো, অমুকের মতো হয়ে যাবে না তো, এত মানুষের নাম বলেছিল আমাদেরকে, আর আমরা উত্তর দিয়েছিলাম ওয়েট অ্যান্ড ওয়াচ।
না, না, এটা তো এটা তো হয়েছে, তারও জ্বলন্ত প্রমাণ এই যেটা আপনি বললেন।
আজকে তারা চুপ করে যাচ্ছে। হ্যাঁ বলছি তো, তো তাহলে ওইগুলো দিয়ে মানুষ ভীতস্ত তো, গোলপুরা গরু সিঙ্গুরে মেঘ দেখলে ভয় পায়।
বিতস্ত, সেটাই বলতে চাই।
তবে আমি জাস্ট একটা উদাহরণ এটা দিলাম। তারপরেও তারপরেও যখন দেখছে রাজ্যের মানুষ সামান্য একটা বিধায়ক উপনির্বাচনে জিতেছিল বাইরান বিশ্বাস, তাকে যদি দলে নিয়ে নেওয়ার চেষ্টা করে মমতা ব্যানার্জি দলে নিয়ে নিল, তাহলে নওশাদ সিদ্দিকীর কথা বাংলার অলিতে গলিতে যেমন ছুটছে, নওশাদ সিদ্দিকী এই ধরনের প্রতিবাদ করছে, অন্যায় যেখানে হচ্ছে সেই যে ধর্মেরই হোক না কেন, আনিস থেকে শুরু করে বিদ্যুৎ মণ্ডল পর্যন্ত যেখানে অন্যায় হোক, সেই আপনার রামপুরহাট থেকে বগটুই থেকে শুরু করে বিভিন্ন জায়গাতে,
বাইরে অনেকেই অনেকেই প্রথম প্রথম বলছিল যে ডিমান্ড বাড়াচ্ছে।
তো যেখানেই পৌঁছে যাচ্ছিল, তো পৌঁছে যেখানেই পৌঁছে যাচ্ছে তাহলে মানুষ দেখছে প্রতিবাদ করে, তাহলে একে শাসক নেওয়ার জন্য কি না কি অফার করেছে।
হ্যাঁ, জি জি,
নিশ্চিতভাবে আমি অন ক্যামেরা বলছি, আমার কাছে আবেগ ভালোবাসাটা বড় জিনিস হচ্ছে কোনো মন্ত্রিত্ব, কোনো টাকার থেকেও, অবৈধ ডিমান্ডের থেকেও। এই আবেগ ভালোবাসাটা আমার কাছে যথেষ্ট। কারণ তিরিশ চল্লিশ বছর যেই কথা বলছেন, আমি আগামী দিনে থাকবো আর না থাকবো কোনো এ নেই, কিন্তু মানুষ বলতে পারবে যে এ পাঁচ বছর পিরিয়ডেও মাথা নত করেনি, ইতিহাস থাকবে,
মানে আস্থাটা বাংলার মানুষ রাখতে পারে অবশ্যই।
ফিরে পাচ্ছে। আমার কাজ হচ্ছে এটাই। এবং যারা বিগত দিনে বিভিন্ন কেউ লোড নিতে পারেননি, এরকম হয়েছে, আমি আপনাকে বলছি, আমরা অনেককে সত্যি দোষারোপ করছি, আমিও করলাম, কিন্তু আমাদের একটু ভাবতে হবে, কারণ মিশন আছে, সরকার ডিস্টার্ব করবে, ব্যবসা আছে, সরকার ডিস্টার্ব করবে, রুজি রুটির জায়গায় ডিস্টার্ব করবে, ফলে তারা লড়াই থেকে কিছুটা হলেও পিছিয়ে এসেছে।
হুম, স্বাভাবিক।
আমি তাদের উদ্দেশ্যে বলবো, সেই সমস্ত লিডারদের উদ্দেশ্যে বলছি, nawsad siddiqui যে নিজে লিডার হবে এই স্বপ্ন নওশাদ সিদ্দিকীর নাই। আসুন, আগিয়ে আসুন, ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষের জন্য আমরা কাজ করব। স্পেসিফিক কোনো ধর্মের মানুষ আজকে বঞ্চিত এই ধরনের নয়, সমস্ত ধর্মের মানুষ আজকে বঞ্চিত। আসুন আগিয়ে আমরা ঐক্যবদ্ধ হই, সুন্দর বাংলা গড়ে তুলি, দুর্নীতিমুক্ত বাংলা গড়ে তুলি। আসুন, প্রস্তাব দিন আমাকে, আপনার নেতৃত্ব যদি বলেন লড়তে হবে, nawsad siddiqui প্রস্তুত আছে। তবে হ্যাঁ, একটু চোখ কান খুলে রেখে আমি লড়াই করব, কারণ বিগত দিনে দেখেছি তো ওই লাখো লাখো লোক নিয়ে এসেছে আর বিক্রি হয়েছে, আর নতুন করে বিক্রি আমি হতে দেব না। তাই আমি অফারটাও দিয়ে রাখলাম যে আসুন ঐক্যবদ্ধ লড়াই করি।
আচ্ছা, ঐক্যবদ্ধর এই যে কথা আপনি পুরো বললেন, অনেকেই পুরো মনে করে যারা গ্রাম্য পুরো মানুষগুলো আছে, যে আমাদের যারা লিডারগুলো আছে এরা যদি প্রত্যেকেই একসাথে মিলে জিনিসটা যদি পুরো করতো আরো পুরো বেটার।
আমি তো বলছি অন ক্যামেরা, nawsad siddiqui অন্যদের লিডারশিপে লড়াই করবে, মানে আপনি লিডার, আমি তার আপনার পেছনে থাকবো, আমি লিডারশিপ দেবো, আপনাকে আমার পিছনে আমি থাকতে বলছি না, আপনি লিডারশিপ দিন, লিডারশিপে আপনি থাকুন, আমি আপনার পেছনে থাকবো, তাও প্রস্তুত আছি, কিন্তু চোখ কান খোলা রেখে। কারণ বিগত দিনের বয়স আমার অল্প হলেও ইতিহাসটা আমি পড়েছি, চল্লিশ বছর পঞ্চাশ বছরের ইতিহাস আমি পড়েছি, এই আন্দোলনের ইতিহাস।
ইতিহাস। জি জি
আজ থেকে আলিয়া বিশ্ববিদ্যালয় নিয়ে সমস্যা হচ্ছে না। আপনি হুট করে বলবেন না যে আপনি আলিয়া বিশ্ববিদ্যালয় আজ থেকে নিয়ে সমস্যা হচ্ছে না, অনেক আগে থেকে হচ্ছে।
অনেক আগে থেকে আছে
এমএসকে এসএসকে মাদ্রাসার আজকে নিয়ে সমস্যা নয়। আপনারা জানেন যে আলিয়া বিশ্ববিদ্যালয়ের মেন ক্যাম্পাস তালতলা ক্যাম্পাসের সামনে প্রায় আটাত্তর দিন অনশন করেছিল। ওখানে একজন ভদ্র মহিলা যিনি শিক্ষিকা মারা গিয়েছিলেন, সেই সময়ের কথা ইতিহাস আমার মনে আছে। কিন্তু তাদের সমস্যা এখনও সমাধান হলো না।
সমাধান।
এসেছিলেন কে? পার্থবাবু এসে জুস খাইয়ে অনশন ভাঙিয়েছিলেন। আলিয়া মাদ্রাসা বিশ্ববিদ্যালয়ের নামকরণ প্রয়োজনে দিয়ে দেবো, তোমরা অনশন ভঙ্গ। পার্থবাবুর হাতের জুসটা খেয়ে আমরা কি করলাম, আমরা মানে আমাদের এই ছাত্ররা অনশন ভঙ্গ করলেন, অনশন থেকে প্রত্যাহার করলেন। আজকে কোথায়? আমি বলছি না মাদ্রাসা নাম হলো না কেন, কিন্তু পরিকাঠামোটা আজকে কোথায়?